আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আলী হোসেন ওসমার সঙ্গে আমার বিতর্ক নিয়ে কথোপকথন চলছে। যান, একদম এক বাক্যে শেষ কথা। হ্যাঁ, আলী হোসেন সাহেবকে বসতেই হবে, ছ্যাঁচড়ামো কোনো জায়গা নেই। যতই পারে মানুষ ছ্যাঁচড়ামি কত করতে পারে দেখিয়ে দিয়েছে। আর আমি এটা চেয়েছিলাম যে এরা ছ্যাঁচড়ামি করুক। ওস্তাদ ওসামা সাহেব, আপনার শেষ বসতেই হবে। আপনি যে শর্ত দিয়েছেন ওই শর্তে বসবো, কোনো সমস্যা নেই। আমাকে প্রথমে 15 মিনিট বলতে হবে তো, ঠিক আছে বলবো। তারপরে আপনি 15 মিনিট বলবেন তো প্রথম রাউন্ডে, ঠিক আছে বলবেন, সমস্যা নেই। তারপরে আবার আমি প্রথমে 15 মিনিট, আবার আপনি শেষে 15 মিনিট, আবার আমি প্রথমে 15 মিনিট, আবার আপনি শেষে 15 মিনিট, আবার আপনি 5 মিনিট, আমি প্রথমে বলবো শেষে আপনি বলবেন, এটাই তো আপনার মনের ইচ্ছা, যান, তা তো একমত হয়ে গেলাম। 12 তারিখে বসতেই হবে। এটা ব্রাদার রাহুল, আমি আগে থেকে বলেছি। জাস্ট আপনাদের যে ছ্যাঁচড়ামি এবং আপনারা যে আলেম ওলেমারা যে বাহাসের চ্যালেঞ্জ দিয়ে বাহাস বাহাস করে আপনারা বসেন না, ইতিহাসে এরকম দেখা গিয়েছে, এটা প্রকাশ করার জন্য আপনার সঙ্গে এই ছ্যাঁচড়ামির সঙ্গে ছ্যাঁচড়ামি করে দেখিয়ে দিলাম। ব্রাদার রাহুল শুধুমাত্র আলেম ওলেমার সঙ্গে বাহাস করে না, আজ পর্যন্ত প্রায় 20খান আমার আলোচনার ডিবেট অনুষ্ঠান হয়ে গেছে, এরকম ছ্যাঁচড়ামি কোনো জায়গাতে হয়নি, নাস্তিকরাও করে না আপনাদের মতো এই ছ্যাঁচড়ামিগুলো। এটাকে তো অস্বীকার করতে পারবেন না। প্রথমে যে আমি আপনাকে লিস্ট দিয়েছিলাম যে প্রথমে আপনি 15 মিনিট বলবেন, তারপর আমি 15, তারপর আপনি 15, আমি 15, এইভাবে আপনি সেখানে সম্মতি জানিয়েছিলেন, কোনো অভিযোগ করেনি, দুদিন কোনো অভিযোগ করেনি। হঠাৎ করে 3 দিনের মাথায় আপনি এসে এই আমাকে না জানিয়ে আপনি প্রচার করে দিলেন যে আমি প্রথমে বলবো তারপর আপনি পরে বলবেন। মানে এরকম আপনারা মৌলানা হয়ে এরকম মানে নোংরামি আচরণগুলো কেন করেন আমি বুঝি না। তার মানে এই নয় যে বাহাস হবে না, হ্যাঁ বাহাস হবে। যেভাবে আপনি বলেছিলেন প্রথমে আমি 15 মিনিট ফার্স্ট রাউন্ডে, আপনি 15 মিনিট সেকেন্ডে, মানে প্রত্যেক রাউন্ডে আপনি শেষে বলতে চান তো, এই ফেসিলিটি নিতে চান তো, এটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনার সঙ্গে তো আপনি ছ্যাঁচড়ামি করছিলেন, আপনার ছ্যাঁচড়ামির সঙ্গে ছ্যাঁচড়ামিটা দেখিয়ে দিলাম। এটা ব্রাদার রাহুল, এই খপ্পর থেকে বাড়ানো যায় না। আর আপনারা যে মানে ছ্যাঁচড়ামি করেন, জিন্দগিতে বাহাসের তো কোনোদিন সুযোগ আপনাদের হয়নি। আর ব্রাদার রাহুল বাহাস করে এখানে এসেছে, চাই সেটা হিন্দু হোক, খ্রিস্টান হোক আর নাস্তিক হোক, ব্রাদার রাহুল কখনো পালানোর ইতিহাস নেই, থাকবে না। আপনার যা শর্ত ওই শর্তে বসবো, অত সহজে আমি ছেড়ে দিই না কাউকে, অত সহজে না। জীবনের প্রথম 2017-তে একদম ঢাকা বাংলাদেশ পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম রিজন রবির সঙ্গে বাহাস করতে। আপনি আলী হোসেন ওসামা, আমি শিশু মনে করি, এখনো বলছি আপনাকে। আর আপনি যদি গাছের ডালে ডালে চলে, আমি পাতায় পাতায় চলি, ছ্যাঁচড়ামিগুলো চলে না আমার সঙ্গে। তাই ওস্তাদ বলে মানে আপনাকে মানে সম্বোধন করেছিলাম, আপনি যে শর্ত দিয়েছিলেন ওই শর্তে রাজি, এবার যেন আবার পালিয়ে যান না। আপনি যে শর্ত দিয়েছিলেন ওই শর্তে রাজি, ঠিক আছে। ব্রাদার রাহুল কখনো পালানোর ইতিহাস নেই ইনশাআল্লাহ। আপনি প্রত্যেক সেশনে শেষে নেবেন দিয়ে মানে আমাকে রিভার্টের খণ্ডন করবেন তো, এটা চেয়েছিলেন। কথা দিয়ে কথা খেলাপ আপনি করেছেন ওস্তাদজি।
আপনি করেছেন, আমি না। কারণ আপনি প্রথমে সম্মতি দিয়েছেন যে ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি জিজ্ঞেস করেছিলাম, ওস্তাদ আমি যেই শর্তনামা পাঠালাম আপনার কোনো আপত্তি আছে? আপনি 2-3টি আপত্তি জানালেন, তারপরে বললাম আর কোনো আপত্তি আছে? স্ক্রিনশট সব আছে, যদি প্রয়োজন হয় সেটা ওকে দেখানো যাবে। তারপর আপনি বলেন না, আর তেমন কোনো সমস্যা দেখছি না। হঠাৎ করে 3 দিনের মাথায় এসে আপনি পুরো সিস্টেমকে চেঞ্জ করে দিলেন আমার পরামর্শ না ছাড়া। এই অনৈতিক কাজটা কে করেছিল? একজন আলেম দ্বারা হয়েছিল, মুফতির দ্বারা হয়েছিল, স্বঘোষিত মুফতি আলেম দ্বারা। আর আমি বলেছি না, এই যে এই 24 ঘন্টা যে আপনি ছ্যাঁচড়ামি করলেন না, আমি জানি যে আপনি যা গোড়াপন্থী, এবং এটা অনেকে আমাকে জানিয়েছে যে আপনি কোনো রকমভাবে পালানোর চেষ্টা করবেন, কোনো রকমভাবে, যেমন জাহাঙ্গীরের সঙ্গে পালানোর চেষ্টা করেছেন, শেষ পর্যন্ত আরবি কিতাব পড়তে হবে, এই পড়তে হবে। এর আগে লুৎফর রহমান ফারাইজি আর এনায়েতুল আব্বাসের বাহাস আমরা দেখিনি, একজন গাব গাছের নিচে বসে থাকে, একজন তিনতলা ছাদে গিয়ে বসে থাকে। আপনারা আলোচনার ডিবেটের মানে চ্যালেঞ্জবাজি করতে পারবেন, কিন্তু বসার হিম্মত নেই, এটুকু আমি আগে থেকে বলেছি। তাই আপনাদের ছ্যাঁচড়ামি, একজন জেনারেল ছাত্রের কাছে যে আপনার ছ্যাঁচড়ামি করতে পারেন, এক্সট্রা ফায়দা নিতে পারেন, এটা মানুষকে দেখে দিলাম যে আপনারা ফায়দা নিচ্ছেন, আমার কাছ থেকে ফায়দা নিচ্ছেন। দেখেছেন একজন জেনারেল শিক্ষিত ছাত্রের কাছে এসেও মানে প্রত্যেক রাউন্ডে আপনি শেষে মানে বলবেন, শেষে এটা বলবেন, এই সুযোগ আপনি চাচ্ছেন। তারপরেও এখানে মূল কথা হচ্ছে এটা যে আপনি প্রথমে সম্মতি দিয়েছিলেন, আমি যে প্রস্তাব দিয়েছিলাম কোনো ইনকার করেননি। 3 দিন পরে কি যে হলো আপনার পরে, কোন মানে জিনরূপী কে যে এসে ভর করলো, পুরো মানে ইটাকে চেঞ্জ করে দিলেন, আমাকে একবার জানানোর প্রয়োজন বোধ মনে করেননি। আমি জানি আপনারা এরকম করবেন, তাই জনসংখ্যা একটু দেখে দিলাম যে আপনার ছ্যাঁচড়ামি কত করতে পারেন, কত রকমের ছ্যাঁচড়ামি করতে পারেন। আর এই হুজুর, আপনাদের মতো হুজুরের সঙ্গে বিতর্ক করা আর অমুসলিমদের সঙ্গে বিতর্ক করার মধ্যে আকাশ জমিন পার্থক্য আছে, সেটাও জাতিকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ, সেটা দেখে নিবে, আগে থেকে বলে দিলাম। আপনি আপনার পোস্টে বলেছেন যে আপনার এটা ইলমের অহংকার না, ইলমের গায়রত, ঠিক ওই কথা আমি আপনাকে বলছি, এটা আমার ইলমের গায়রত। আপনি বসেন ইনশাআল্লাহ, আপনি যে শর্ত দিয়েছেন প্রত্যেক রাউন্ড আপনি শেষে 15 মিনিট করে মানে শেষে বলবেন তো, যান ছাড় দিয়ে দিলাম, বাহাস থেকে আপনাকে পালাতে দেবো না। এটা অন্য কোনো ছাচর হুজুর না, কোনো ছাচর হুজুরকে পাননি, ব্রাদার রাহুলকে পেয়েছেন। বিতর্ক করেই এত দূর এসেছি, চাই হিন্দু হোক, চাই সে নাস্তিক হোক, চাই খ্রিস্টান হোক, আর চাই কোনো আলেম ওলামা হুজুর মুকাল্লিদরা হোক। শেষ কথা এটাই, আপনার কথাই রইল। প্রত্যেক রাউন্ড আপনি বলতে চান, আপনি খুশি হয়ে যান, ঈদের পরের দিন আরেকটা ঈদ উদযাপন করে দেবেন, কোনো সমস্যা নেই। এটাই জনসাধারণকে দেখানো দরকার ছিল। জনসাধারণ দেখে দিয়েছে যে আপনারা ছ্যাঁচড়াম কত করতে পারেন। একজন জেলা শিক্ষিত ছাত্রের কাছে এসেও অতিরিক্ত ফায়দা দিতে চান, নেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ, শুক্রিয়া। দেখা হচ্ছে 12 এপ্রিল 2024 রাত্রি 9টা বাংলাদেশ সময়, ইন্ডিয়ান 8টা 30 মিনিট। এখানে একটা জিনিস শুধু থাকবে, আমাদের যিনি সভাপতি আছেন উনি আপনার সঙ্গে যোগাযোগ করবেন, ওনার সঙ্গে কথা বলে নেবেন, যেহেতু আপনার পেজেও সম্প্রচার হবে, আমার পেজেও সম্প্রচার হবে। ওটা কিভাবে করবে ওটা ওনার ব্যাপার, ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন, অথবা আপনার সঙ্গে উনি যোগাযোগ করবে, অথবা আমি একটা প্রস্তাব দিতে পারি যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হবে, সেই গ্রুপে আমরা তিনজন তথা আমি, আপনি আর ওই সভাপতি যিনি সঞ্চালক থাকবেন তিনি কিভাবে অনুষ্ঠানটা পরিচালনা করবে, তার সঙ্গে যদি কোনো কথা আপনার থাকে কথা বলে নেবেন।
আর পেজকে যেহেতু দুজনে পেজে একসঙ্গে দেখাবে, তাই ওটাকে কোলাবোরেশন হয়তো বা করতে হতে পারে একসঙ্গে, অথবা একটা পেজ থেকে চললে একজন শেয়ার করে দিতে পারে। একটা প্রস্তাব যাই হোক ওখানে ওই ওনার সঙ্গে আলোচনা করে নিতে হবে যিনি সঞ্চালক থাকবে। তাই আলোচনা সময় সাহেব ভুলে যাবেন না, হ্যাঁ ব্রাদার রাহুল তো মানে ঠুনকো জিনিস না, আলেম হতে পারেন আপনারা, আলেম হতে পারেন, বেনসাফি আপনাদের মধ্যে থাকতে পারে, বিশেষ করে আপনার মধ্যে যে বেনসাফি দেখেছি এবং ছ্যাঁচড়ামি দেখেছি, ওয়াল্লাহি ছ্যাঁচড়ামি দেখেছি, এটা আপনি নিজেও স্বীকার করবেন যে আপনি ছ্যাঁচড়ামি করে চলেছেন। তারপরে শেষ পর্যন্ত, কারণ আমি জানি আপনি যেহেতু একবার বলে দিয়েছেন কিছু একটা, কারণ রেজাল্ট কোনো আপনার কমেন্ট দেখলাম আপনার ফেসবুক পেজে, তখন থেকে বুঝতে পেরেছি যে আপনি কোনো রকম রামাদান মাসে তো ডিবেটটাকে এড়িয়ে গেলেন, তারপরেও চাচ্ছিলেন যে না এই এক মাসের মধ্যে আর কিছু হবে না, মনে হয় কিছু হবে না, ওই মনোজোর হবে না, থামানোর চেষ্টা করেছিলেন। কিন্তু ব্রাদার রাহুল তো ছাড়বে না যখন দেখলেন, তখন একটা কৌশল করলেন। আর রেজাল্ট করে আপনার ওইটাই লিখেছিল দেখলাম আপনার কমেন্টে, যে আমার সঙ্গে বিতর্ক করার বিষয়ে মানে এটা আপনার নাকি মানায় না, নাকি আপনাদের নাকি অনেক গায়রত। তো এই বিষয়টা তখন আজ করেছিলাম যে কোনো একটা কারণে হয়তো আপনি ইগনোর করবেন শেষ পর্যন্ত, কিন্তু আমি তো হ্যাঁ ছাড়ি না, নাস্তিকদেরকে ছাড়ি না। আর আপনি আপনাদেরকে নাস্তিকদের কাছে, নাস্তিকরা যেসব ডিবেট করে বিতর্ক করে, আপনার এদের কাছে আপনাদেরকে শিশু মনে হয়, বিশেষ করে এই বিতর্কের জায়গাতে। তাই মনে করেন না, আপনার কথাতে রেডি, কোনো সমস্যা নেই। এখন দেখি কে পালাচ্ছে। আপনি যে শর্ত দিয়েছেন ওই শর্ততে রাজি, আর কিছু দরকার আছে আপনার? ডবল ঈদ করে ফেলেন। শুক্রিয়া, ধন্যবাদ। শেষ কথা, সঞ্চালকের সঙ্গে যোগাযোগ সঞ্চালক করবে, বা আপনি ফেসবুকের মাধ্যমে জানিয়ে দেন কি হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে হবে না মেসেঞ্জার গ্রুপ করতে হবে, কিভাবে পেজে মডারেটিং করবে, এটা কথা বলে নেবেন। আমরা তিনজনই বলবো একসঙ্গে, প্রয়োজন হলে, যেহেতু পেজ দুজনের পেজ একসঙ্গে দেখানো হবে, কিভাবে দেখানো যায় ওই, যেহেতু এটা ইলেকট্রনিক মিডিয়ার ব্যাপার, কথা বলতে হবে আমাদের তিনজনকে একসঙ্গে, তাই হয় হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা মেসেঞ্জার গ্রুপে আমরা তিনজন হয়তো বা কথা বলতে পারি। তো এতটুকু শেষ কথা, একটা ফাইনাল জানিয়ে দেন যে বাহাস আপনার 12 তারিখে আসতেই হবে, বসতেই হবে, কিচ্ছু না, শর্ত আপনি যা দিয়েছেন ওটাই রাজি, যান খুশি করে দিলাম আপনাকে। শুধু দেখানো দরকার ছিল যে আপনারা কত ছ্যাঁচড়ামি করতে পারেন, এটা জাতির সঙ্গে দেখিয়ে দিলাম। জেনারেল শিক্ষিত ছাত্রের কাছে এসে আপনাদের কলিজা কিভাবে কাঁপে এটা দেখানোর দরকার ছিল, দেখিয়ে দিলাম। নচেত আপনি যেদিন প্রথম বলেছিলেন না, প্রথম যখন আপনাকে মেসেঞ্জারে প্রায় 4 ঘন্টা আলোচনা হয়েছে এ বিষয়ে, যে ওস্তাদজি আপনি প্রথম যে মত দিয়েছেন সেই মতের প্রতি প্রতিষ্ঠিত থাকেন, আপনি থাকেন, আমি জানি পাবলিকলি আপনি করবেন না, কিন্তু আপনি একটা বেনসাফি অন্যায় অবিচার করেছেন, সেটা জাতির সামনে দেখিয়ে দিলাম। এটা আমার দেখানোর উদ্দেশ্য ছিল, দেখিয়ে দিলাম। আর ছ্যাঁচড়ামি আপনি করেছেন, ছ্যাঁচড়ামিটা প্রকাশ্যে নিয়ে আসলাম, কারণ ছ্যাঁচড়ামি আপনি আমার সামনে করবেন অত সহজ না ব্রাদার, এরকমই একদম কলিজার ঠিক জায়গাতে হাত দেয়। আমার সঙ্গে আপনি অন্যায় করবেন, জাতি জানবেন এটা হবে না, দেখিয়ে দিয়েছি অটোমেটিক। আর এটা আপনার মাধ্যমে দেখিয়েছি, আমি কিছু দেখিনি।
ধন্যবাদ। দেখা হবে ১২ এপ্রিল রাত্রি বাংলাদেশ সময় ৯টা, ইন্ডিয়ার সময় রাত্রি ৮টা ৩০ মিনিট। ঈদের পরের দিন আপনাদের সকল হানাফি, দেওবন্দি, বেরলভি, জামাতি, চরমনাই, এনায়েতপুরি, জৌনপুরি, রাজারবাগি, ফুলতলি, দেওয়ানবাগি, আটরশি, মাইজভান্ডারি, যত রকমের হানাফি আছে সবই আপনারা প্রস্তুতি থাকেন, কারণ এই মাসলাকে আপনারা সকলেই এক। বিরোধী পক্ষ ব্রাদার রাহুল হোসেন থাকবেন ইনশাআল্লাহ। আসেন, দেখা হবে সেই দিন। ইলমি গায়রত আর ইলমি অহংকার কত আছে ইনশাআল্লাহ দুমড়ে মুচড়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিক।